এরে মিরাজ ভাইয়া, তোমার এত কিসের দরকার পড়ছে, এত কিসের তাড়াহুড়া পড়ছে যে? হ্যাঁ, তুমি ত্রাণ দিবা, এতগুলো ফাউন্ডেশন আছে, এতগুলো লোক আছে, তোমার যদি এতগুলো লোক থাকতো তুমি তাদেরকে দিয়ে পাঠাইতে। তুমি এটা কি বুঝে গেলা? তুমি যে ওখানে গেছো, তোমার যে আল্লাহ না করুক তোমার হাত দুইটা নাই, হ্যাঁ, তোমারও তো তোমার পরিস্থিতি বুঝতে হবে। তুমি যে ওখানে গেছো, তুমি যদি ওখানে পানিতে পড়ে যাও তাহলে তোমার কি হবে? তুমি যে লাইফ জ্যাকেটটা পরছো, তোমার তো হাতে না, লাইফ জ্যাকেট তো এমনিতে উড়ে যেতেছে। দেখলাম তুমি নৌকা থেকে নামতেছো, নামিয়ে দেখ ওরা কোলে নিতেছে, কোলে নিতে তখনই লাইফ জ্যাকেট খুলে গেছে। এখন তুমি তুমি যদি পানিতেই পড়ে যাও তখন তোমার লাইফ জ্যাকেট তো এমনিতেই থাকবে না। তুমি ওখানে কি জন্য যাইতেছো ভাইয়া? হ্যাঁ, তোমার কি দরকার পড়ে গেছে? তোমার যেহেতু এত টান দেওয়ার কথা, তুমি তো ওখানে ব্লগ মারাইতে গেছো, এত ব্লগ করার কি দরকার? এমনিতে তোমার পাবলিসিটি বেশি, তুমি তুমি এমনি ভিডিও বানাইলে তোমার এমনিতে ভাইরাল হয়ে যায়, তোমার ওখানে যেগুলো ভিডিও বানানোর কি দরকার? ও বুঝলাম তুমি ওখানে গিয়ে সামনাসামনি তাদেরকে ত্রাণ দিতে চাইতেছো, ভাই এত দেখানোর দরকার নাই তো। তোমার যদি ত্রাণ দিতে মন থেকে ভাই কাউরে দিয়ে দিলেও হয়তো, অথবা তোমার টাকাগুলো কালেকশন করে তুমি কালেকশন করতে তখনও ভিডিও করো। তো ওগুলো আলসুন্নাহ ফাউন্ডেশন আছে, এতগুলো ফাউন্ডেশন আছে, ছাত্র আছে, তাদেরকে দিয়ে দাও। শুধু তোমার যাওয়ার এখানে দরকারটা কি? এখন তোমার তুমি ওদেরকে টানবে নাকি ওরা তোমাদেরকে তোমারা টানবে? তোমারা টানতে তো তাদের দশজন লাগিয়ে যাবে গা। কি বুঝি ওখানে গেলা ভাই? তোমারও বিবেক বুদ্ধি চলে গেছে গা, মানে যেমন খুশি এমন শুরু করলা। সবাই তোমার সাপোর্ট করে, ইয়া করে। এখন যে তুমি এখানে গিয়ে এই পরিস্থিতির মধ্যে এরকম অবস্থা হইলে এখন তো তুমি বাইরে লেগে লাগা, এখন মানুষ তো তোমার পছন্দ থেকে অপছন্দ করতেছে, কি লাভটা হইলো? সামনে থেকে কোনো কিছু করার আগে একটু ভাবনা চিন্তা করবে। যাইরে সব কিছু করবে যে এমন তো না, যে যে সব কিছু গিয়ে করতে হবে, সব কিছু গিয়ে করতে হবে এমন তো না। অন্য কারোর মাধ্যমে তো তোমার টিম মেম্বার আছে, তাদেরকে দিয়েও করানো যেত, যাওয়ার দরকার নেই তো ভাই।